ওই আমার ঠোঁট ছাড়ো অনেক ব্যথা লাগছে হুম সুইটহার্ট তোমার ঠোঁট এত মিষ্টিছে ছাড়তে ইচ্ছে করে না কেন এর আগেও তো অনেক খেয়েছো তখন কি মিষ্টি লাগেনি হ্যাঁ লেগেছিল বাট তখন তো তুমি আমার দুষ্টু দুষ্টু বেস্ট ছিলা আর এখন তো তুমি আমার মিষ্টি বউ মিষ্টি বউ মিষ্টি ঠোঁট উপস বেবি সব মিষ্টিটাকে হার মানায় হুম বুঝেছি এবার প্লিজ ছাড়ো ফ্রেশ হয়ে আসি না আমি আরো আদর করব আমি কথাটা বলেই বর্ষের হাত দুটো শক্ত করে চেপে ধরলাম এতে সে অনেক লজ্জা পেয়ে অন্যদিকে ফিরে ভয়ার্থ কণ্ঠ বলল প্লিজ শ্রাবণ আমার খুব ভয় করে আজকে ওসব করো না ওসব কি শোনা আমরা তো আজ পাশে করবো আজকে না প্লিজ আমাকে কিছুদিন সময় দাও এই সাক্ষণে এতদিন তো বিয়ের জন্য পাগল করে দিয়েছিলে এখন বাসা করতে ভয় পাচ্ছো কেন জানি না বাট আমার কেমন যেন লাগছে তুমি যাই বলে যান আমি আজ শুনছি না তোমাকে অনেক সাধারণ পর কাছে পেয়েছে এত সহজে ছাড়া ছেড়ে নেই এই ভালো না কিন্তু আর কিছু হোক বা না হোক আমাদের বেবি হবে যান জাস্ট একটু কাছে আসো আমি হ্যাজকেটান টান মেরে বর্ষাকে আমার কোলে এনে ফেললাম তারপর তার ঠোঁটে মৃদু কামড় বসালাম কিছুক্ষণ পর ঠোঁট ছেড়ে তার গলায় ঘাড়ে চুমকে দিলাম এসবের মাঝে ওর শাড়িটা খুব বিরক্ত করছিল বু যাও শাড়িটা চেঞ্জ করে আসো পারবো না আমি খুব টায়ার্ড তোমার লাগলে চেঞ্জ করে নাও চান ইউড সিরিয়াস আমি চেঞ্জ করে দিব হ্যাঁ তুমি চাইলে আমার ড্রেস চেঞ্জ করে থ্রি পিস পরিয়ে দিতে পারো বেবি জাস্ট ওয়েট আমি এক্ষুনি আসছি এই বলে খার থেকে নেমে ড্রয়ার থেকে বর্ষার জন্য লাল রঙের থ্রি পিস এনে তার শাড়িতে হাত দিলাম এতে বর্ষা ঘরোভাগার চোখে থাকিয়ে আমাকে শক্ত করে চড়িয়ে ধরলো আমি তার কপলে আলতো করে ঠোঁট ছুঁয়ে দুষ্ট হেসে বললাম সত্যিই পরিয়ে দিব পরে আবার বলবে না তো তোমার চাপাই লুচ্চা না থাক এমনিতেই তুমি আমাকে অনেক লজ্জায় ফেলে দিস বাকি যা আছে সবটুকু কেড়ে নিও না দাও আমি পরে নিচ্ছি কেন কেন আমি পরলে সমস্যা কোথায় কিছু না তুমি অপেক্ষা করো আমি ওয়াশরুম থেকে আসছি বর্ষা লজ্জা লজ্জা মুখ করে আমার হাত শাড়িটা কেড়ে নিয়ে দৌড়ে ওয়াশরুমে চলে গেল আমি মৃদু হয়ে সে ওয়াশরুমের কাছে গিয়ে লুকিয়ে পড়লাম প্রায় দশ মিনিট পর বর্ষা যেই বের হয়েছে অমনি তাকে কোলে তুলে নিলাম বর্ষা ভয়ে আঁতকে ওঠে চোখ দুটো গোল করে তাকিয়ে দেখে আমি তাকে কোলে নিয়ে মুচকে মুচকে হাসছি আহ কি করছো গলে লাগছে তো একদম মেরে ফেলবো সব সময় শুধু দুষ্টুমি করতে হবে আচ্ছা জান তুমি কি ভয় পাচ্ছিলে যে এমন কোন ভূত এসে হুট করে তোমাকে কোলে তুলে নিচ্ছে হ্যাঁ সত্যি আমি একটা মোস দাড়িওয়ালা ভূতের ভয় পাচ্ছিলাম যে ভূতটা এখনো আমাকে কোলে তুলে রেখেছে আমি ভূত হলে তুমি কি শাওরা গাছের পেট নিয়ে ছাড়ো তোমার সাথে কথা নেই আরে কই যাও এখনো তো কিছু করেনি করতে হবে না তোর ছাড় আমি ঘুমাবো আরে রাগ করো না বউ আমরা বাসর করি করবো না বাসর আমি যাচ্ছি আম্মুর সাথে ঘুমাবো এই বলে বর্ষা চলে যেতে গিয়েও চুপ হয়ে গেল হয়তো ও ভুলে গেছে সে এখনো আমার কোলে বসে কথাগুলো বলছিল কি হলো যাও থেমে গেলে যে না বাসর বেরিয়ে গেলে আম্মু কি ভাববেন কি ভাববেন আম্মু আচ্ছা বাদ দাও এই তোমাকে লাল রেসে আমার গরম গরম আছে কেন ইচ্ছে করছে সেই গরমে পুরো যায় দেখো পুরতে এসে আবার ঝলসে যেও না জানো ঝলছলো ক্ষতি নেই তোমার শরীরের উষ্ণ ছোঁয়া পেতে চায় এবার বর্ষা যেন তার লজ্জার শেষ প্রান্তে পৌঁছে গেছে এতক্ষণ আমার কোলে থাকায় তার খুব অসুস্থ হচ্ছিল আমি সেটা বুঝতে পেরে তার কোল থেকে নামিয়ে বিছানা শুয়ে দিলাম তারপর ধীরে ধীরে তার কাছে এগিয়ে যেতে বর্ষা আমার মাথায় হাত চাকে শক্ত করে চেপে ধরল দুই দিন আগে প্রায় আধ ঘন্টা হয়ে গেলেও বর্ষার জন্য ওয়েট করছে এখনও এটা আসার নামগন্ধও নেই কে জানে কোন ছেলের সঙ্গে লাইন মারছে পকেট থেকে ফোনটা বের করে যে ওর নাম্বারে কল দিতে যাব তখনই সে এসে আমার দৃষ্টিকে তার থেকে আবদ্ধ করল আমি পলকিন চোখে বর্ষাকে দেখছে এই কি করছো ওরা দেখছে তো রাখো তো তোমার দেখা দেখি আরে না না জান সেটা হবে না অন্যের কথা ছাড়ো আমার চোখের দিকে তাকাও ওকে বাবু আগে আমাকে কোল থেকে নামাও প্রাক্তর বাবু বল এতক্ষণ কোথায় ছিলে আর কোন ছেলের সঙ্গে ডেটিং করছিস এই তুমি আমাকে সন্দেহ করছো আচ্ছা এটা বলো আমি তুমি ছাড়া আর কোনো ছেলের সাথে কথা বলেছি কখনো হেই আমার মিষ্টি শাকচুন্নি তুমি তো সিরিয়াসলি নিচ্ছ কেন আমি তো জাস্ট মজা নেছিলাম জানি তো তুমি আমাকে ছাড়া আর কার কথায় নিজের কল্পনা তো আনতে পারবে না জানো যখন আমাকে এত কষ্ট কেন দাও কারণ তোমাকে কষ্টে রাখাতে আমার অনেক মজা লাগে ছাড়ো আমাকে তুমি সব সময় আমাকে কষ্ট দাও সরি বেবি বিয়ের পর একটু কষ্ট পেতে দিব না তাহলে বিয়ের আগে কেন দিচ্ছ আমি তার কথার কোনো উত্তর না দিয়ে হুট করেই চার ঠোঁট এক করে দিলাম সাবুন ভালো হচ্ছে না কিন্তু এই তো জাস্ট শুরু জান পুরো সংসার জীবনটা তো এখনো বাকি আছে বর্তমানে বাসরতে বিদ্যমানের পর আমাদের অবস্থা শ্রাবণ আর না এবার ছাড়ো প্লিজ হ্যাঁ আমার অনেক ক্লান্ত লাগছে পারছান গরমে ঝলছানোটা তো দারুণ ছিল বর্ষার কপালের ঠোঁট ছুঁয়ে তৃপ্তিমাকে দৃষ্টিতে তাকালাম সে আমার বুকে শুয়ে মুচকে এসে বলল আমাকে এত কাছে পেয়ে তুমি খুশি তো হ্যাঁ সোনা জানো তুমি সত্যি একটা আগুন যাও মজা করো না আমি এতটা সুন্দরী না বুঝছো আপনি অনেক বেশি সুন্দর আর হ্যাঁ এইভাবে বলার জন্য সরি কিন্তু যা বলেছি আমার কাছে তুমি তার থেকেও বেসে গেছো পৃথিবীতে তোমার চেয়ে অনেক সুন্দরী আছে জানি তবে তুমি আমার কাছে সব থেকে আর আমার হোটদের সর্দারে নেই বর্ষা আমার থেকে কিছুক্ষণ অবচকে তাকিয়ে দুগালে আলতো করে চুমেকিয়ে দিল তাকে কোলে নিয়ে দুজন একসাথে ফ্রেশ হয়ে এসে জড়িয়ে দূরে ঘুমিয়ে গেল পরের দিন ভোরে মুখে কারো নখের আচর খেয়ে ঘুম ভেঙে গেল চোখ মেলে তাকিয়ে দেখে বর্ষা আমার সারা মুখে হাত বুলিয়ে দিচ্ছে বড়ের ওই মিষ্টিরত তার মুখ এসে পড়েছে যার ফলে বর্ষের ওই মাইবি ফরসামুকটা আরো উচ্ছল হতে থাকছে এর আগে এভাবে তাকে থাকার সুযোগ আমার হয়েছে নে কি সাহেব আপনার ঘুম ভেঙেছে জি ম্যাম আপনার সুন্দর হাতে ছোঁপে ঘুম থাকতে পারে যাও দুষ্টু আজকাল তুমি একটু বেশিই বলে ফেলো তাই কিন্তু আমার তো মনে হয় না এই বাবু তোমাদের কিচেনটা দেখিয়ে দাও আমি তোমার জন্য কফি বানিয়ে নিয়ে আসি লাগবে না আমি আজ থেকে কফির বোতল মিষ্টি খাবো মানে কফির বোতলে কেউ আবার মিষ্টি খায় নাকি কেউ না খেলো আমি খাবো এই বলে দ্রুত ফ্রেশ হয়েছে বর্ষাকে চাপড়ে ধরলাম তারপর ধীরে ধীরে তার ঠোঁটের দিকে এগিয়ে যাচ্ছে তখন সে আমার ঠোঁটে আঙুলেকে রেখে বলল শ্রাবণ এখন না প্লিজ শ্রাবণকে দেখে বর্ষা কখনো বলে না এখন না প্লিজ যাও তুমি আমার একটা কথা শোনো না কে বলল শোনো না জাস্ট একটু মিষ্টি খেয়ে ছেড়ে দেব হুম ওকে তাড়াতাড়ি করো না হলে বাইরে থেকে ডাকা থেকে শুরু হয়ে যাবে না জান আস্তে আস্তে করব ওই এবার কিন্তু রাগ করব থাক আপনারা রাগ করতে হবে না আসুন মিষ্টি মুখ করে কথাটা বলে বর্ষার ঠোঁটে মৃদু কামড় বসিয়ে দিলাম এই দেশে ব্যথায় চেঁচিয়ে উঠল ওই কামড় দিচ্ছ কেন আজ তোমার ঠোঁট খেয়ে ফেলব রাগ নাকি হুম তাই এই আমাকে শক্ত করে জড়িয়ে ধরো ঠিক আছে আরো কাছে আসো তুমি টেনে নিতে পারো না বর্ষা তার কথা শেষ করার আগে আমি তাকে শক্ত করে চড়িয়ে ধরলাম এমন সময় আমার বোন মারিয়ে এসে বর্ষাকে ভাবি ভাবি বলে টাকা রেখে শুরু করে দিল ব্যাস হয়ে গেল আমার রোমান্সের দফা রফা বর্ষা আমার থেকে নিজেকে ছাড়িয়ে দর্জা খোতে শুরু হয়ে গেল ননদের নদের মিষ্টি আলাপ এখানে আমার না থাকায় বেটার আজকের মতো বিদায় নেছে সবাই ভালো থাকবেন আর গল্পটি কেমন লাগলো কমেন্ট করে জানাবেন